হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা বই রিভিউ করব। বইটার নাম হচ্ছে Never Split the Difference by Chris Voss and Tahl Raz. Chris Voss একসময় FBI এর হস্টেজ নেগোশিয়েটর ছিল এবং কর্মজীবনের অভিজ্ঞতা থেকেই তার এই বইটা লেখা। এবং আজকে আলোচনা করব এই বইটা থেকে পাওয়া 6টা টিপস, যেটা জানলে আপনি হয়তো একজন ভালো নেগোশিয়েটর হতে পারবেন। নাম্বার 1, নেগোসিয়েশনকে জীবনের অংশ মনে করা। একজন ভালো নেগোশিয়েটর হতে গেলে আপনাকে প্রথমেই ধরে নিতে হবে যে নেগোসিয়েশন জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ। আপনি যেখানেই যান, there is some kind of negotiation always, এবং এতে যুক্তি, তর্ক, বুদ্ধির চাইতে আরও অনেক কিছুই আছে। নাম্বার 2, মনোযোগী শ্রোতা হন। একজন ভালো নেগোশিয়েটর হতে গেলে আপনাকে জানতে হবে কীভাবে অ্যাক্টিভলি আরেকজনের কথা শুনবেন এবং শুনে সেটা আবার রিপিট করবেন। এটাকে বলা হয় মিররিং। আপনি যখন মিররিং করবেন তখন আরেকজন কনফার্ম হবে যে আপনি তার কথা বুঝতে পারছেন, এবং যখন সে এটা কনফার্ম হবে তখন দুজনের মধ্যে একটা বিশ্বাস তৈরি হবে। যখন বিশ্বাস তৈরি হবে তখন আপনি আরেকজনের চাওয়া পাওয়া ভালোভাবে বুঝতে পারবেন। নাম্বার 3, নিজেকে আরেকজনের জায়গায় বসিয়ে তার ফিলিংস বোঝার চেষ্টা করুন, তার বডি ল্যাঙ্গুয়েজ, ভয়েস এসব খেয়াল করুন। অন্যজন যখন বুঝতে পারবে যে আপনি তার ইমোশন বোঝার চেষ্টা করছেন তখন আপনাদের মধ্যে একটা বেটার রিলেশনশিপ বিল্ড আপ হবে এবং আপনিও যা চান সেটা দিকে এক ধাপ এগিয়ে যাবেন। নাম্বার 4, সঠিকভাবে নায়ের ব্যবহার করতে শিখুন। সঠিকভাবে নায়ের ব্যবহার আপনার নেগোসিয়েশনকে সময় দিবে, কন্ট্রোল দিবে এবং আপনার কাউন্টার পার্টকে আপনার পজিশন অ্যাকসেপ্ট করতে বাধ্য করবে। এই জিনিসটা একটা উদাহরণ দিয়ে বোঝাই। ধরুন আপনি অফিসে স্যালারি নেগোসিয়েশন করতে যাচ্ছেন এবং আপনার অফিসকে বলার পরে তারা জানালো যে তারা এই মুহূর্তে স্যালারি ইনক্রিজ করতে পারবে না। আপনি যদি তখন তাকে জিজ্ঞাসা করেন যে আমি কি ঠিকমতো পারফর্ম করছি না, তখন হয়তো তারা উত্তরে বলবে যে না, ব্যাপারটা সেরকম নয়। এই যে আপনি তার মুখ থেকে না ব্যাপারটা বের করলেন, এটার কারণে আপনার স্যালারি ইনক্রিজের যেই ডিসকাশনটা সেটা স্টিল অ্যালাইভ থাকলো। সো সঠিকভাবে নায়ের ব্যবহার করতে পারতে হবে। নাম্বার 5, আপনার কাউন্টার পার্টির সাথে কথা বলে জেনে নিন তার কোনো ডেডলাইন আছে কিনা। যদি তার কোনো ডেডলাইন না থাকে তাহলে আপনি নিজেই কোনো একটা ডেডলাইন দিন। সেক্ষেত্রে সে আপনার ডেডলাইনের মধ্যে একটা ডিসিশন নিতে তাড়াহুড়া করবে, যেটা অনেক সময় আপনার পক্ষে যেতে পারে। আর যদি অপরপক্ষ কোনো একটা ডেডলাইন দিয়ে দেয় তাহলে জেনে রাখবেন যে পৃথিবীর বেশিরভাগ ডেডলাইনই ফ্লেক্সিবল। নাম্বার 6, তথ্যের মধ্যে তথ্য খুঁজে বের করুন। যে কোনো আলোচনার সময় আপনি এমন অনেক জিনিস আছে যেটা অবভিয়াসলি জানবেন, কিন্তু এমন অনেক সারপ্রাইজিং জিনিসও থাকবে যেটা হয়তো বা পুরো আলোচনার মোড় ঘুরিয়ে দিতে পারবে, যেটা আপনি এখনও জানেন না। এবং এইসব জিনিস জানার জন্য আপনি বেশি বেশি প্রশ্ন করতে পারেন এবং নন ভার্বাল ক্লুগুলোর দিকে নজর দিতে পারেন। আর শুধু ভাইটাল ইনফরমেশন পেলেই হবে না, সেটাকে সঠিকভাবে কাজেও লাগাতে হবে। এই ছিল আমাদের এই বই থেকে পাওয়া 6টা গুরুত্বপূর্ণ লেসন। একটা জিনিস মনে রাখবেন, সব নেগোসিয়েশনই ইউনিক, তাই নেগোসিয়েশনে এগিয়ে থাকতে হলে আপনি আগে থেকে প্রিপেয়ার থাকবেন, অ্যাক্টিভলি আপনার কাউন্টার পার্টের কথা শুনবেন এবং সঠিক তথ্য খুঁজে বের করে সেটা সঠিকভাবে ইউজ করবেন। Good luck with your future negotiations.